আসসালামু আলাইকুম। বাসায় তৈরি না করলে বুঝতেই পারতাম না, আগে কয়েকবার তৈরি করেছি। দোকানের তুলনায় এই নরম তুলতুলে ফুলকো নান রুটি গ্যাসের চুলায় তাওয়ায় সহজভাবে আটা দিয়ে তৈরি করলে এতটা যে মজার হয় আগে জানা ছিল না। চলুন তাহলে আপনাদেরকে ছটপট সহজভাবে আটার এই নান রুটি বাসায় তৈরি করে শেয়ার করি। এই জন্য মিক্সিং বোল 1 কাপের চাইতে পরিমাণে একটু কম, 0.75 কাপ নিয়েছি কুসুম গরম দুধ। আর এর মাঝে আমি লবণ, 2.5 টেবিল চামচ পরিমাণ চিনি, হাফ টেবিল চামচ পরিমাণ ড্রাই ইস্ট, 2.5 টেবিল চামচ পরিমাণ দিয়েছি রান্নার সয়াবিন তেল। আপনারা সয়াবিন তেলের পরিমাণটা একটু বাড়িয়ে কমিয়ে দিতে পারেন। আবার যদি নান রুটি একটু মিষ্টি মিষ্টি খেতে পছন্দ করেন সেক্ষেত্রে চিনির পরিমাণটাও বাড়িয়ে দিতে পারেন। আর একটি ছাঁকনা দিয়ে 2.5 কাপ পরিমাণ দিয়েছি আমি আটা। আপনারা চাইলে আটা ময়দা যে কোনো একটা দিয়ে তৈরি করতে পারেন। আমি সবসময় আটা দিয়েই যে কোনো ব্রেড আইটেম তৈরি করি। এবার একটু স্প্যাচুলা দিয়ে মিশিয়ে নিতে নিতে আমার মনে হচ্ছে যে না, এটা তো হাতের কাজ। তারপরে আমি স্প্যাচুলাটা একটা সাইডে রেখে দিয়ে ভালোভাবে মথে নিয়েছি। আপনারা যে কোনো ব্রেড আইটেমের জন্য পারফেক্ট do কীভাবে তৈরি করবেন তার কয়েকটি ভিডিও আমার এই চ্যানেলে রয়েছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। আমি যেহেতু 1 কাপের চাইতে পরিমাণে একটু কম ইউজ করেছিলাম তরল দুধ, তাই পরবর্তী সময়ে আর 2 থেকে 3 টেবিল চামচ পরিমাণ আমি এর মাঝে পানি অ্যাড করেছি। আর 8 থেকে 10 মিনিট অফ স্ক্রিনে ভালোভাবে মুথে নেওয়ার পরে যখন মিক্সিং বোল ছেড়ে হাত ক্লিন হয়ে আসবে তখনই বুঝে নিতে হবে আমাদের ডোটা একেবারে পারফেক্টভাবে রেডি। আর আপনার ডোটা যত বেশি পারফেক্ট হবে আপনার রেসিপিটা তত বেশি পারফেক্ট বা নান রুটিটা ফুলবে। এবার কিছুটা হাতে আরও সয়াবিন তেল দিয়ে আমি মিক্সিং বোলে আর ডোয়ের গায়ে ভালোভাবে দিয়ে 1 ঘন্টার জন্য একটা সাইডে রেখে দিচ্ছি। যেহেতু এখন প্রচণ্ড গরম, খুব দ্রুত অ্যাক্টিভ হয়ে যাবে আমাদের ডোটা। আর তেলটা দিয়েছি মিক্সিং বোলে এই জন্য যাতে করে ডোটা ফুলে উঠলে মিক্সিং বোল খুব দ্রুত ছেড়ে আসে, তা না হলে মিক্সিং বোলে কিন্তু আঠার মতো লেগে থাকবে। আর এই কাজটা করতে আমার অনেক বেশি ভালো লাগে ছোট বাচ্চাদের মতো এই ডোয়ের বাতাসটা বের করতে। এবার বাতাসটা বের করে আর 5 থেকে 6 মিনিট অফ স্ক্রিনে মথে নিয়েছি। মথে নেওয়াটা খুব বেশি ইম্পর্টেন্ট যে কোনো ব্রেড আইটেমের ক্ষেত্রে। এইবার আমি লেচি শেপটা দিয়ে দিচ্ছি, যেভাবে দেখতে পাচ্ছেন। আপনারা চাইলে বড় ছোট করে নিতে পারেন। যদি আপনাদের রুটি ছোট করতে চান সেক্ষেত্রে আপনার লেচিটা ছোট করবেন, আর যদি মনে করেন রুটিটা একটু ভারী করবেন সেক্ষেত্রে আপনারা এই লেচি বড় করবেন। এইভাবে করে আমি 7টির মতো লেচি করে নিয়েছি। আর এই 7টির লেচি আমি 2টি মিক্সিং বলে কিছুটা গ্যাপ, 1 ইঞ্চি মতো গ্যাপ রেখে তার আরও 3 থেকে 4 মিনিটের জন্য একটা সাইডে রেস্টে রেখে দিচ্ছি, যাতে করে একটা গায়ের সাথে একটা লেগে না যায়। আর পাশাপাশি এতে করে আমরা রুটি বেলার সময় ডোটা খুব দ্রুত রুটির যে শেপ বা আকার সেটা দিতে পারবো। যদি রেস্টে না রাখি সেক্ষেত্রে দেখা যাবে আমরা রুটিটা যখন বেলবো রুটিটা চারপাশ থেকে কুঁচকে আবার আগের পজিশনে চলে আসবে। এই তো কিছুটা আটা ছড়িয়ে দিলাম একটি চপিং বোর্ডে। তারপর আমি আমার মনের মতো করে রুটিটা বেলে নিচ্ছি। যেমনটি আপনারা দেখতে পাচ্ছেন প্রত্যেকটা রুটি আমি ঠিক এইভাবে বেলে নিয়েছি। আর রুটিটা খুব বেশি ভারী হবে না, আবার খুব বেশি পাতলাও হবে না। আপনারা চাইলে ভারী করতে পারেন। ভারী করলে সেক্ষেত্রে খেতে আমার মতে ভালো লাগে না। সচরাচর আমরা দেখি যে চায়ের দোকান বা হোটেলে রুটিটা খুব বেশি ভারী করে না, এই জন্য আমি আমার মনের মতো করে রুটিটা খুব বেশি ভারীও না আবার খুব বেশি পাতলাও না এমন করে নিয়েছি। এই তো এরই মাঝে আমাদের রুটি বেলা প্রায় শেষের দিকে। প্রত্যেকটা রুটি আমি এইভাবে বেলে খুব দ্রুত পুড়ে বা সেঁকে নিয়েছি। আর দেখতে পাচ্ছেন রুটি মোটা হবে ঠিক এরকম।
এইবার একটি তাওয়া আমি চুলাটা জ্বালিয়ে ভালোভাবে গরম করে নিয়েছি। অবশ্যই তাওয়াটা একটু ভারী তলাযুক্ত, যে কোনো অ্যালুমিনিয়াম অথবা লোহার কিংবা দস্তা কিংবা সসপ্যানের তাওয়ায়, ভারী যে কোনো তাওয়ায় সেঁকে নেওয়ার চেষ্টা করবেন। এতে করে আপনাদের রুটিটা পারফেক্টভাবে ফুলবে। একটা সাইড ভালোভাবে যখন সেদ্ধ হয়ে যাবে বা ছোট ছোট আকারে দেখা যাবে, ফুলে উঠবে, তখনই অন্য সাইড বা পাশটা এইভাবে উল্টে দিবেন। আর দেখতে পাচ্ছেন একটা পাশ খুব সুন্দরভাবে ফুলে উঠে এসেছে। এইবার অন্য সাইডটা এইভাবে আলতোভাবে একটু চেপে দেবেন। আপনারা চাইলে একটু পোড়া পোড়াও করতে পারেন, আবার চাইলে একেবারে ধবধবে সাদাও রাখতে পারেন। যেহেতু একটু পোড়া করলে আমার খেতে বেশি ভালো লাগে, তাই আমি একটু পোড়া করে নিয়েছি আর কয়েকটা ধবধবে সাদা রেখেছি। আপনারা আপনাদের পছন্দ মতো করে নিতে পারেন। এই তো এরই মাঝে আমাদের আটার তৈরি নরম তুলতুলে ফুলকো প্রথম নান রুটিটা আলহামদুলিল্লাহ আমরা ছেঁকে নিয়েছি। এরই মাঝে আরও একটি নান রুটি আমি এইবার ছেঁকে আপনাদের সাথে শেয়ার করছি। মাশাআল্লাহ, প্রত্যেকটা নান রুটি একেবারে গোল গোল বলের মতো নরম তুলতুলে ফুলকো হয়েছে। খেতে কিন্তু অসম্ভব মজার, যেমনটি আপনারা ডিসপ্লেতে দেখতে পাচ্ছেন। আসলে নিজে তৈরি করে কয়েকবার বাসায় ট্রাই করে দেখলাম, দোকান থেকে কেনা নান রুটির চাইতে অনেক বেশি পারফেক্ট। আর পাশাপাশি এই নান রুটি বাসায় তৈরি করলে আমার হাজব্যান্ড, আমার ছেলেরা অনেক বেশি পছন্দ করে। মাশাআল্লাহ, এক একটা নান রুটি একেবারে ফুলকো তুলুর মতো নরম তুলতুলে হয়েছে। এইভাবে বাসায় ট্রাই করবেন। সব কিছু মিলিয়ে এইবার একটি নান রুটি ছিঁড়ে আপনাদের সাথে দেখিয়ে দিচ্ছি ভেতরটা কতটা ফ্লাফি হয়েছে। আজকের ভিডিও এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।